এর জন্য কোন ব্লগারের মাইয়া হতে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও সবাই অনেক অনেক ভালো আছো। এখন বাজে ভোর তিনটে আর আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। এইদিকে দেখো আমি রান্নাঘরেই চলে এসেছি, আর এসে এদিকে কিন্তু আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখো এখনও কিন্তু ভালোই অন্ধকার। আর আমার কিন্তু আরও রান্না হয়ে গেছে, এই যে শুকনো লঙ্কা ভাজা করে রেখেছি। আর আমার কিন্তু এইদিকে অনেকটা কাজই আগানো হয়ে গেছে। দেখো পুঁই শাকের তরকারিটাও রান্না করে ফেলেছি। আর এইদিকে আছে আলু ভাজা, পটল ভাজা আর গরম গরম ভাত। তো আজকে এই ভোরবেলা থেকেই আমি রান্না বান্না সব শেষ। আর এই দেখো এদিকে পনিরটাও বসিয়ে দিয়েছি, পনিরটা প্রায় হয়েই এসছে। আর চলো বাইরে থেকে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। আজকে কিন্তু এখনও সকাল হয়নি, এদিকে আমার রান্না সব শেষ। ও আচ্ছা দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বলতেই ভুলে গেছি যে আমি এই মধ্যরাত্রে উঠে আজকে রান্না বান্না কেন করছি। আজকে হচ্ছে মনসা পুজো, তো ওই জন্য আমাদের ভোরবেলা সূর্য ওঠার আগে রান্না করে নিতে হয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে, আর আমি রান্নাঘরটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে কিন্তু খাবার দাবারগুলো সব এই টেবিলেই রেখে দিয়েছি। ওই টেবিলে না খুব পিঁপড়ে হচ্ছে জানো তো। আর এই দেখো অন্ধকার ঘরে তোমার দাদাভাই ঘুমাচ্ছিল, আমি ভয় পাচ্ছিলাম দেখে আমি বললাম তুমি ঘুমো, আমি রান্নাটা সেরে ফেলি। ভোরবেলার আকাশটা কত সুন্দর লাগছে দেখতে, আর পাখির আওয়াজটা এত ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। চারিদিকে সবুজ, সঙ্গে পাখির আওয়াজ। আর এইদিকে আমাদের গুনগুন এখনও শুয়ে আছে, ও একটু ঘুমিয়ে নিক, কারণ ওর টিউশন আছে, ও একটু পরে উঠে বেরিয়ে যাবে টিউশনে। আমি ততক্ষণ অনেক ভেজা জামা কাপড় আছে ওগুলো মেলে দিই।
আজকে যেহেতু একটু হালকা রোদ আছে, রোদ বলতে তেমন না, কিন্তু বৃষ্টিটাও হচ্ছে না, তো জামা কাপড়গুলো মেলে দিলাম সব। এগুলো কালকে কেচে রেখেছিলাম কিন্তু শোকানো হয়নি, ওই মেলার পরে বৃষ্টি নেমে গেছিলো। এখন তো দেখতেই পাচ্ছ এই কিছুক্ষণ পর পর এমনভাবে বৃষ্টি নেমে আসছে। আর এই যে এখন জামা কাপড়গুলো মেলে একটু খেয়াল রাখতে হবে। স্নান সেরে আমার পুজো করা হয়ে গেছে, তোমাদেরকেও সকাল সকাল একটু ভগবানের দর্শন করালাম। এইদিকে ওপরে এসে দেখছি তোমাদের দাদা ভাই এখন ক্যারাম খেলতে ব্যস্ত।
নিলয়,
হারাইনি আমার।
চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি। এবার আমি বেশি হয়ে গেছি। কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি।
নিলয় একটু টাকা নিলয় একটু।
নে, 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 লাগা তাড়াতাড়ি, লাগা লাগা।
তোমাদের দাদা ভাই এতক্ষণ ক্যারাম খেলছিল, এখন স্নান করতে গেল। আর আমি এদিকে সব জামা কাপড়গুলো শুকিয়ে গেছে বলে তুলে নিয়ে আরও একবার সব জামা কাপড় মেলে দিলাম। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তবে আকাশে খুব মেঘ। জামা কাপড়গুলো মেলে তো দিয়েছি, কিন্তু আমার একটু খেয়াল রাখতে হবে কখন আবার বৃষ্টি না নেমে যায়। তোমাদের দাদাভাই স্নান সেরে চলে আসুক, আর তারপরে আমরা দুপুরের খাবারটা সেরে নেব। খাবার খেয়ে একটু রেস্ট করে আবার তোমাদের সামনে চলে এসেছি এই সন্ধেবেলা। এখন দরজায় তালা লাগিয়ে নিচ্ছি। দেখো আমি রেডি হয়ে গেছি, যাব একটু মেলায়, তো চলো যাওয়া যাক। মেলাটা তেমন করে ঘুরিয়ে দেখাতে পারলাম না, খুব ভিড় ছিল জানো তো।
তুমি ব্লগারের মাইয়া হতে নাহলে খেতে,
আর এদিকে মোমো নিয়ে এসেছি, তো এটা দিয়েই এখন ডিনারটা সেরে ফেলি।
তাই না?
হুম,
পছন্দটা দেখতে হবে তো কার। This is my পছন্দ, that's why this beautiful.
This is my পছন্দ, এটা গুনগুন পড়বে জানি লাস্ট পর্যন্ত, আর এটা আমার পড়তে হবে।
না, এটাও পরবো কুর্তির সাথে।
হুম, আর এইটা হচ্ছে আমি পড়ি, গুনগুন পড়ে না, ও বুড়া মানুষ। এটা আমার পায়ে সবসময় থাকে এসব।
আদিবাসীদের মতন লাগে ওটা পায়ে পড়লে।
এই কথা বল, তারপরে আমাদের আদিবাসীরা স্ট্রাইক দিয়ে দেয়। তো এই বেলায় আলাটা তো তুই কিনতে পারতি পারতি না? এই কানটাও তো ভারী,
দেখেছো?
এইটা নষ্ট কম হবে, ওইটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
এটা আমার পছন্দ। এখানটায় এখানে বসা যাবে, এখানে তুমি বসবে আর এখানে বাবা বসবে।
কিউট সা ছোট সা এই ঝুমকিয়া।
मैंने खरीदा है।
ডিনার সেরে গুনগুনের সঙ্গে একটু সময় কাটাচ্ছিলাম, ওই একটু হাসি মজাক। আর সব কিছুর মধ্যে পড়ার কথাটা তো ভুললে চলবে না, ওই জন্য আর দেরি না করে পড়তে বসে গেছে। তো আমিও ভিডিওটা আর বড় করব না, এখানেই রাখছি। ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।